রহমান রহিম। প্রতিবারের ন্যায় এবারও আমাদের আলহামদুলিল্লাহ আমাদের গাছগুলোতে প্রচুর পরিমাণ আম এসে গেছে। আর এদের এই আমগুলো হচ্ছে আমরুপালি আম। আল্লাহর রহমতে আজকে কেবল আকাশের বৃষ্টি নামিছে রহমতে। এই বৃষ্টি নামার কারণে আমের চেহারা আর আট থেকে দশ দিনের ভিতরেই আমগুলো একেবারে পাল্টে যাবে, কারণ আমের সাইজটা বড় হবে। এতদিন ধরে আম জায়গাগুলো খুব খরা চলছিল এবং গাছ যে পুষ্টি নিবে বা খাদ্য গ্রহণ করবে সেই পরিবেশটা ছিল না। আল্লাহর রহমতে হালকা একটু বৃষ্টি হয়েছে, এখান থেকে নিয়ে গাছ কিছু খাদ্য নিবে এবং এই গাছের আমগুলো আস্তে আস্তে বড় হবে। আলহামদুলিল্লাহ দেখাও আমগুলো একটু একটু করে সবগুলো এখন কালারগুলো চেঞ্জ হয়ে যাবে। আমগুলো অনেক সুন্দর হয়েছে। এগুলো হচ্ছে আমাদের আমরুপালি আম, আমাদের নিজস্ব বাগানের। এগুলোর প্রতি এখন চলবে প্রচুর যত্ন। আর আমি প্রতিবারের ন্যায় আমাদের আম বাজারে এই আমগুলো সেল করে থাকি। আপনারা যারা পরিপক্কভাবে আমগুলো সেল করার সময় তা আপনারা নিলে নিতে পারবেন আমাদের নিজস্ব বাগান থেকে। আলহামদুলিল্লাহ আমরা ভালো কোয়ালিটির আমগুলো আপনাদের দিয়ে থাকি প্রতিবারের মতো। আর সততা, আস্থা, বিশ্বাস রাখবেন আমাদের প্রতি, কারণ আমরা আমাদের নিজস্ব বাগান থেকে একেবারে নওগাঁ সাপাহার থেকে আমরা এই আমগুলো দিয়ে থাকি সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে। আর দুই থেকে তিন মাস পরে আমগুলো আমরা হারভেস্ট করতে পারবো। আপনারা দোয়া রাখবেন আমের আবহাওয়াটা যেন প্রতিকূল পরিবেশে কোনো আমের ক্ষতি না হয় এবং আল্লাহ রহমতে যেন সব কিছু ভালো পরিবেশে থাকে, এটা আমরা দোয়া করি। আলহামদুলিল্লাহ আপনারা একটু দোয়া করবেন ইনশাআল্লাহ।